আপনারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাউদ বা দাদের সংক্রমণে ভুগছেন, পুরো শরীর সাদা ছোপ ছোপ হয়ে যাচ্ছে এবং ছত্রাকের সংক্রমণে আক্রান্ত হচ্ছেন, পুরো শরীর চর্মরোগে ভরে গেছে, বিভিন্ন ঔষধপত্র সেবন করার পর কোনোভাবেই নিরাময় হচ্ছে না, তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, তো এই ঔষধের নাম হলো ক্যান্ডিকন। এটি এক ধরনের 200 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই candicon 200 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে voriconazole. বাংলাদেশের ঔষধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই voriconazole গ্রুপের candicon 200 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। এটি মূলত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো candicon 50 mg ও আরেকটি হলো candicon 200 mg। তো এখন চলুন যে এই candicon 200 mg ট্যাবলেটের আসলে মূল কাজগুলো কি কি, এটি আপনারা কীভাবে সেবন করবেন, এটি সেবন করলে কোনো ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই candicon 200 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। আমাদের ত্বক, পাকস্থলী, যকৃৎ, রক্তনালী এগুলোতে এবং ক্ষতস্থানে ছড়িয়ে পড়া যে ক্যান্ডিডিয়াসিস বা যে চর্মরোগের সৃষ্টি হচ্ছে তা দূর করতে মূলত এটি ব্যবহার করা হয়। হাত পায়ের নখের চিপায় এবং ত্বকের ওপর যেই দাউদগুলো হচ্ছে, পুরো মুখমণ্ডল দাউদে ছড়িয়ে যাচ্ছে এবং ছত্রাকের সংক্রমণ বেড়ে যাচ্ছে, মারাত্মক আকারের চুলকানি ধারণ করছে। Candidiasis, dermatitis, taeniasis, tinea cruris, tinea corporis এই ধরনের আরও যে মারাত্মক চর্মরোগগুলো রয়েছে, এই ধরনের মারাত্মক চর্মরোগ থেকে রক্ষা পেতে মূলত এই candicon 200 mg ট্যাবলেটটি কাজ করে। কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে শরীরের বা ত্বকের ওপর যে কোনো জায়গায় কেটে গেছে বা কোনো কারণে ক্ষত হয়েছে, সে ক্ষততেও ছত্রাকের সংক্রমণের কারণে দাউদ সৃষ্টি হয় এবং বিভিন্ন ধরনের চুলকানি সৃষ্টি হয়। এই ধরনের ক্ষতে ছড়িয়ে পড়া যে ক্যান্ডিডিয়াসিস হয় বা চুলকানি হয় এবং দাউদ হয়, সেই মারাত্মক দাউদ এবং ভয়াবহ চুলকানি থেকে মুক্তি দিতেই এই voriconazole গ্রুপের candicon 200 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে মারাত্মক দাঁত বা দাউদ দূর করতে, ক্যান্ডিডিয়াসিস দূর করতে, শরীরের যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে, ছত্রাক দ্বারা সংক্রমণের কারণে যে রোগগুলো হয়ে থাকে তা দূর করতে এই voriconazole গ্রুপের এই ক্যান্ডিকন ঔষধটি কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনার কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণ ডোজ হলো candicon 200 mg একটি ট্যাবলেট 24 ঘন্টা পর পর সেবন করতে হবে। এভাবে টানা 1 থেকে 1.5 মাস সেবন করতে হবে। তবে আপনার শরীরে যদি রোগ অতিরিক্ত ভয়াবহ রূপ ধারণ করে তাহলে এর ডোজ বেড়ে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে রোগ যদি কম হয় বা কেবলমাত্র শুরু হয় সেক্ষেত্রে ডোজ কমতে পারে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। আর 12 বছরের নিচে এই ওষুধটি সেবন করা উচিত নয়। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। হ্যাঁ, এই ওষুধের কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন চোখে ঝাপসা দেখা, চোখের মধ্যে বজ্রপাতের মতো অনুভব হওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শারীরিক ক্লান্তি হতে পারে, অতিরিক্ত পানি তৃষ্ণা হতে পারে, মুখ ঘন ঘন শুকিয়ে আসতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তবে আপনার শরীরে যদি এই ধরনের কোনো সমস্যা বেড়ে যায় তাহলে অবশ্যই আপনারা এই ওষুধটি বাদ দিয়ে অতি তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই মারাত্মক দাউদ বা দাদের সংক্রমণে ভুগছেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার পরে কোনোভাবে নিরাময় হচ্ছে না, তো আপনার যদি এমত অবস্থায় এই ক্যান্ডিকন বা voriconazole গ্রুপের যে কোনো ঔষধ ডোজ মেনটেন করে সেবন করতে পারেন তাহলে 100% আপনার সেই দাঁত বা দাউদ রোগ থেকে মুক্তি পাবেন। তো প্রতিটি candicon 200 mg ট্যাবলেটের মূল্য মাত্র 130 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে একটু ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।